আপনি কি জানেন জুম্মার দিন কেন এত গুরুত্বপূর্ণ? নাম্বার এক, জুম্মার দিন এই সারা পৃথিবী বা দুনিয়া তৈরি করা হয়েছে। নাম্বার দুই, আদম আলাইহিস সালামকে মাটি থেকে বের করা হয়েছে এবং সৃষ্টি করা হয়েছে তাকে এই জুম্মার দিনে। নাম্বার তিন, জুম্মার দিন ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বের করা হয়েছে। চার নাম্বার, জুম্মার দিন ইসলামের প্রথম যুদ্ধ হয়েছে। নাম্বার পাঁচ, জুম্মার দিন মক্কায় বিজয় হয়েছে বা মক্কা বিজয় হয়েছে। নাম্বার ছয়, জুম্মার দিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। সাত নাম্বার, জুম্মার দিন মুসা আলাইহিস সালামের ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছে। নাম্বার আট, জুম্মার দিন ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে ফিরবেন। নাম্বার নয়, জুম্মার দিনই কিয়ামত হবে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, আমিন। এবং তার সাথে সাথে ইসলামিক ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক করবেন। আর ভিডিওটি কেমন লাগলো তা আমাকে কমেন্টে জানাবেন। অবশ্যই আলোর পথ সাবস্ক্রাইব এবং সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।